ভাঙবো আগুন ধরানোর জন্য। তো আস্তে আস্তে আগুন ধরানো হচ্ছে এখন।
আগুন ধরাটা এমন কষ্ট, আমার মনে হয় যুদ্ধের মধ্যে এত কষ্ট করে দুইটা গুল্লি খেলেও ভালো।
আমার বউ কষ্ট করতেছে, এটা আমার ভালো লাগতেছে।
খাইছি না, আর ওই যে আরেকটা বালা না লাগলো কইবে ভাল লাগে।
তোর বউ কি তার ছুটি দিছে?
ছুটি দিছে 45 মিনিটের বরাবর এক ক্লাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমরা আজকে রাত্রে সবাই মিলে প্ল্যান করছি বারবিকিউ আয়োজন করব। তো যার জন্য এখন ক্যারাম বোর্ড নিয়ে আসছি আগুন ধরানোর জন্য। তো এই যে হামজা ভাই এটা নিয়ে আসছে। হামজা ভাই কেমন লাগতেছে?
5 বছর খেলছি এই ক্যারাম বোর্ডটা, নতুন ক্যারাম বোর্ড। 1200
এখন ক্যারাম বোর্ড ভাঙবো আগুন ধরানোর জন্য। তো আস্তে আস্তে তো বন্ধুরা, বারবিকিউ সবচেয়ে কঠিন হচ্ছে আগুন ধরানি। তো আমরা এখন আগুন ধরাবো, খুবই ভালো লাগতেছে। তো আগুন ধরানো এটাই কষ্ট, এটা একবার আগুন ধরালে আর কোনো কষ্ট নাই না। এখন আমাদের কাজ আমাদের শুরু করতে যাচ্ছি। দেন দেন দেন। বন্ধুরা, আমাদের আগুন ধরানো হচ্ছে এখন। তো খুবই ভালো লাগতেছে। আগুন যদি একবার ধরে যায় তাহলে আমাদের বারবিকিউ প্রায় সহজ হয়ে যাবে। বন্ধুরা, আমাদের আগুন ধরানোর কার্যক্রম এখনো চলছে। তো আগুন ধরানো খুবই কষ্টকর। তো এই যে ইমন এখন বাতাস করতেছে। সাকিব, কেমন লাগতেছে?
আগুন ধরাটা এমন কষ্ট, আমার মনে হয় যুদ্ধের মধ্যে এত কষ্ট করে দুইটা গুল্লি খেলেও ভালো, বুঝছো নি? এমন কষ্ট, বাবা রে বাবা, সব পুড়ে লাইছি। অনেক গায়ের টি শার্ট গুলো বাকি আছে পুরা।
ইমনে কিন্তু এতক্ষণ ধরে কোনো বাতাস করতেছে না, কিন্তু ভিডিওর মধ্যে দেওয়ার লাগে বাতাস করতেছে। কি কম যা ভাই?
তোমার বাতাস করার
হ্যাঁ, দরকার ইয়ার।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों।
বন্ধুরা, এখানে মাংসটা হয়ে গেছে। তো এখন আমাদের কয়লা প্রায় ধরে গেছে, অনেক কষ্ট করে কয়লা ধরানো হয়েছে। তো এখন ইয়ামিন, কেমন লাগতেছে বারবিকিউ পার্টিটা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
পরে
পরে আর কি, মানে অনেক কষ্টের পর ধরা হইছে, এটাই আর কি অনুভূতি।
হামজা ভাই, তুমি কিছু কও?
আমার অনুভূতি কি কমু, আমার বউ কষ্ট করতেছে, এটা আমার ভালো লাগতেছে।
I I রে, ইজ্জত ইজ্জত টাকা সব মারা। সাকিব, এখন সব
কি বুঝো না, চুল টুলে তো সবই বুঝালে।
ভাই, আমি কিন্তু এটা চিন্তা করতেছি, ইয়ামিনের তো এখন চুপ আছে ক্যামেরার সামনে, ক্যামেরার বাইরে কি কি জানি কয় আর হামজা বাইরে যেই কথা কইছি।
আমি এটা বুঝলাম না, হামজা ভাই এটা কি মিন করলো ইয়ামিন রে? ইয়ামিন, তুমি হামজা ভাই তো একটু দূরে দূরে থাকবা।
আগুনটা ধরানি নে কষ্টটা যায় ধরায় হ্যাঁ বুঝে আগুন ধরানি যে কত কষ্টটা।
আগুন তো তুমি ধরাইছো না, আগুন তো ধরাইছি আমরা, তুমি তো কাটছো না।
বারবিকিউ।
বন্ধুরা, আমাদের অর্ধেকটা শেষ, আগুন ধরানি শেষ, মাংস দেওয়া শেষ। এতক্ষণ আইছে হ্যাঁ জমিদার মতো। কি রে, এত দেরি কে লাগিয়া?
এটা কি?
আসসালামু আলাইকুম গাইস, শরীরটা বেশি একটা ভালো না, এই জন্য একটু সময়টা একটু লেট হয়ে গেল। এখন দেখবেন আমাকে পুরো ভিডিওতে।
তো কেমন লাগতেছে আজকে বারবিকিউ পার্টি?
আগে খাইয়া দেখি কেমন লাগে, খাইতে
তুই তো কোনো কষ্ট করছিস না, হঠাৎ করে আইয়া তুই শুভটা ভাই লাগবে। সবাই তো সবার ওপিনিয়ন দিল, সবার তো মোটামুটি ভালোই লাগছে। তোর কেমন লাগতেছে?
লাগতেছে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
তোর তো জানছিস 20 মিনিট আগে, এটা কো।
আর জানাইছই না, তোমরা জানাইলে না আমি জানতাম।
তুই পরীক্ষার হলে
জানাচ্ছি।
তো বন্ধুরা আঙ্গ যা প্ল্যান হয় সব হঠাৎ করে হয়, হঠাৎ করে প্ল্যানের মজা এটা অন্যরকম। হ্যাঁ রে, আজকে জানানো হয়েছে না, কারণ কি হ্যাঁ আজকে পরীক্ষা ছিল, তো আমরা যে সময় প্ল্যান করছি এই সময় ছিল না ওই সময়। তো হ্যাঁ সন্ধ্যার দিকে আসছে, তো ওই সময় আর হঠাৎ করে যার কারণে হ্যাঁ উনি আরো বেশি এক্সাইটেড। তুলে ফার্স্ট টাইম ক্যামেরার সামনে আইছে তো, যার জন্য একটু শাই ফিল করতেছে।
গাইস
কিছু কো।
খাইতাছি যাতে মজা হয় এটাই আশা করি। আমার অনেক খিদা লাগছে।
কষ্ট কষ্ট অনুযায়ী কিন্তু খাবারের পরিমাণটা কম, আর একটু বেশি হলে ভালো হতো। যে যতগুলা মানুষ 11 জন মানুষ এই হইব না, আমি এটা চিন্তা করতেছি। বন্ধুরা আমাদের বারবিকিউ সব রেডি, এখন খাওয়ার পালা। তো খাওয়ার ট্রাইও করছি, খুবই ভালো লাগতেছে। তাই এতক্ষণ কষ্ট করার পরে যখন খাবারটা মজা হয় তখন সেই কষ্টটা সার্থক মনে হয়। তাই এখন দেখি একটু খাই, আপনাদের খাই আর খাওয়ার ওপিনিয়নটা দিই। সবকিছু ঠিক আছে, পারফেক্ট, খুবই ভালো হয়েছে। সাকিব কেমন লাগতেছে কও?
অসাধারণ লাগতেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এত কিছুর পরে খাওয়ার মজা আলাদা। সবসময় দেখবেন কষ্টের পরে খিদা বেশি লাগে, তো খিদার মধ্যে অনেক মজা লাগে।
মোটামুটি ভালোই লাগতেছে, বালা করে খাইছি না। আর ওই যে আরেকটা বালা না লাগলেও কইবে ভালো লাগে, না লাগলেও কইবে বালা তো কোনো লাগে না। কি খাইতো না খাইতো
গাইস, আমার মুখে টেস্ট আর ওর মুখে টেস্ট কি সেম? আমার কাছে ভালো লাগছে নরমাল।
তোর কি ভালো লাগতেছে না তুই কইতেছস?
রুটিটা শক্ত বাজি দিছে না।
হ্যাঁ মনে সিরাপ খাওয়া বন্ধ এর লাগে কোনো কিছু ভালো লাগে না।
হ্যাঁ কিন্তু আইলে হ্যাঁ কিন্তু এর বউ তো ছুটি লইতে হয়। তো তোর বউ কি তার ছুটি দিছে?
ছুটি দিছে 45 মিনিটের বরাবর এক ক্লাস। এটার বেশি না করছে থাকলে পরে করে তালা।
এক লাখ লাখ টাকা খাইতাছস চুপ কইরা।
অবশেষে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। খাবারটা মুখ্য বিষয় না, বিষয়টা হচ্ছে সবাই একসাথে আছি, এটাই বিষয় বড় বিষয়। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে।
খাবারটা টেস্ট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আর হ্যাঁ খালি চুপ করে খালি খাইতে আছে। এই বিদেশ তাইলে কি ভাই রুচি ভালো আছে।
ভাই রুচি আসিল না, এখন রুচি হইছে।
বন্ধুরা আমাদের ব্লগ প্রায় শেষের দিকে, তো কেমন লাগলো আজকের এই পার্টি বা আজকের ভিডিওটা তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
মজার মজার খাবার খাইছি, এরপরে এনজয় করছি সবাই মিলে, ছবি তুলছি, ছবিগুলো টাকা দিয়ে উসুল উঠে গেছে।
না তবে সবাই একসাথে থাকার মজা অন্যরকম, তো যা কিছুই করি সবাই একসাথে থাকলে খুবই ভালো লাগে। ইয়ামিন?
হ্যাঁ
এই যে নাকটা তো কে লেগা?
ঠান্ডা লেগেছে, ঠান্ডা খুব ভালো লেগেছে আজকে। এমন খাবার আর কোনোদিনও খেতে চাই না, এমন ভালো লেগেছে আজকে।
মাহফুজ, তুই তো বাসা তো 45 মিনিট টাইম লাগছিস, টাইম শেষ হইছে না?
আমার 48 মিনিট হয়েছে, এখন 3 মিনিটের লেগে আমার কি এক আলটিমেটাম যে দিব, এটার কি এক ডেবিট কি জানি চালান দিছে, এটার লাগে আমার দিব 100 ডিমান্ড।
ডেবিট হান্ট,
বেশি ভালো লাগছে, হঠাৎ করে জানাইছে না, এটা লাগে একটু বেশি ভালো লাগছে।
তো যাই হোক, সবাই একসাথে হয়েছে, এটাই সবচেয়ে মজার ব্যাপার। তো খুবই ভালো লাগতেছে আজকে সবাই সবাই একসাথে হইয়া এই পার্টিটা করার। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।